আসসালামু আলাইকুম। সময়ের কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। এখন আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা ব্যবহার করে এবং আপনার ঘরেই বসে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই টাকাটুকু ইনকাম করার জন্য আবার আপনাকে সারাদিন কাজ করতে হবে না। আপনি যদি দিনে সর্বোচ্চ তিন থেকে চারটা ঘন্টা সময় দিতে পারেন তাহলে কিন্তু খুব সহজে এই টাকাটুকু ইনকাম করতে পারবেন। অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করার জন্য যে সকল প্ল্যাটফর্ম কিংবা অ্যাপ্লিকেশন রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সেলফ। আমি বিগত আট মাস ধরে এখানে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ এখান থেকে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি। শুধুমাত্র ইনকাম করিনি, সে টাকাগুলো যে আমি উইথড্র দিয়েছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আপনি আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করলেই বুঝতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে সেলফ অ্যাপ্লিকেশানে সঠিক উপায়ে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং কি কি উপায়ে সেলফ থেকে টাকা ইনকাম করতে পারবেন। সেলফ থেকে টাকা ইনকাম করার জন্য আপনাকে সর্বপ্রথমে সেলফে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই সেলফে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এই যে সেলফ অ্যাপ্লিকেশান আছে এটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। এর জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। এইখানে আসার পর আপনি উপরে লিখে সার্চ করবেন সেলফ। তারপরে এখানে আপনি দুই নম্বর একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন সেলফ my business platform, এটাকে ইনস্টল করে ফেলবেন। এটা আমার আগে থেকে ইনস্টল করা আছে। এটা যদি আপনি ডাউনলোড দেখেন তাহলে কিন্তু ওয়ান মিলিয়নেরও বেশি ডাউনলোড হয়ে গেছে। এটা যদি রিভিউ দেখেন তাহলে ফোর পয়েন্ট ফোর রিভিউ আছে, প্রায় আট হাজারের মতো লোক এটাকে রিভিউ করেছে। তাহলে রিভিউ ভালো, ডাউনলোডও অনেক বেশি, তাহলে বুঝতে পারছেন যে অ্যাপ্লিকেশানটা অবশ্যই কাজের আছে। একবার অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নিলে আপনি অ্যাপ্লিকেশানটা ওপেন করে ফেলবেন। অবশ্যই ওপেন হতে একটু সময় নেবে। এরপরে যে বাঁ দিকে সবার উপরে আপনি থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখানে বলছে লগ ইন কিংবা রেজিস্ট্রেশন, এই অপশনে ক্লিক করবেন। এরপরে একেবারে নিচে দেখেন, যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করবেন। এইখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সে নাম্বারটা লিখে ফেলবেন। একবার নাম্বারটা লেখা হয়ে গেলে ওটিপি পাঠান এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বার একটা ছয় ডিজিটের ওটিপি যাবে, যে ওটিপিটা আপনাকে এখানে লিখতে হবে। ওই মোবাইল নাম্বারটা যদি আপনার মোবাইলে থাকে তাহলে আপনি উপরে চেক করলেই পেয়ে যাবেন। আমি যেহেতু অন্যের নাম্বারটা ব্যবহার করেছি সেক্ষেত্রে আমি ওনার নাম্বার থেকে ওটিপিটা নিয়ে নিচ্ছি। ওটিপিটা লেখা হয়ে গেলে সামনে এগিয়ে যান এই অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা রেজিস্ট্রেশন ফর্ম খুলে গিয়েছে। এখানে আমরা আমাদের অ্যাকাউন্টের নাম লিখে ফেলব। এরপর আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিব। সেই পাসওয়ার্ডটা আমরা আবার থেকে লিখব।
তারপর প্রয়োজনে পাসওয়ার্ডগুলোকে একবার আমরা চেক করে ফেলবো যে সেম হয়েছে কি না। পাসওয়ার্ডগুলো চেক করা হয়ে গেলে এখন সময় এসেছে এখানে বিজনেস অ্যাফিলিয়েট আইডি দেওয়ার। এখানে আমি যে বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা দিব আপনারাও ঠিক একই বিজনেস অ্যাফিলিয়েট আইডি দিয়ে সেলফের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন। আপনি যদি আমার দেওয়া বিজনেস আইডিটা ব্যবহার করেন তাহলে কিন্তু আমার সাথে যুক্ত হতে পারবেন, আমাদের টিম মেম্বার হয়ে কাজ করতে পারবেন। এক কথায় এখানে কাজ করতে আপনার যা যা সাপোর্ট লাগে সেই সকল ধরনের সাপোর্ট আপনি আমার কাছ থেকে সরাসরি পেয়ে যাবেন। সো এখানে আমরা আমাদের বিজনেস অ্যাফিলিয়েট আইডি বসিয়ে দেই। এই বিজনেস অ্যাফিলিয়েট আইডি আপনি ডেসক্রিপশানে, কমেন্ট বক্সে এবং এখানে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, সেখান থেকে নিয়ে বসিয়ে দিবেন। আচ্ছা, এটা একবার সম্পূর্ণ হয়ে গেলে আমরা রেজিস্টার অপশনে ক্লিক করে ফেলব। হয়তো অনেক সময় আপনার এরকম দেখাবে যে ইরোর রিকোয়েস্ট ফেল, কিন্তু দেখবেন সাথে সাথে সেই কাজটা হয়ে গেছে। এখানে বলা হয়েছে অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। এটাকে আমরা ওকে করে ফেলবো। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সেলফ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখন আমাদের একটা সেলফ অ্যাকাউন্ট আছে। এটা দেখার জন্য আমরা থ্রি ডটে ক্লিক করব। তাহলে দেখবেন যে উপরে সবার উপরে আপনার নাম দেওয়া আছে। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার দেখতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টটা কী টাইপের অ্যাকাউন্ট সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। সেলফ অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর সবচেয়ে প্রথম কাজটুকু হচ্ছে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করা। যেমন এখানে দেখেন আমার প্রোফাইলটা কিন্তু ভেরিফাই করা আছে। অনেকে যখন অ্যাকাউন্ট খুলবেন এই প্রোফাইলটা কিন্তু ভেরিফাই করা থাকবে না। কীভাবে আপনি এই প্রোফাইলটা ভেরিফাই করবেন আমি কিন্তু এর পরবর্তী ভিডিওতে একেবারে ডিটেইলে দেখিয়ে দিব। সো অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলুন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে সেলফ অ্যাপ্লিকেশানে একেবারে সঠিক উপায়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। এখন আমি আপনাদেরকে বলি যে সেলফ থেকে কি কি উপায়ে টাকা ইনকাম করা যায়। অবশ্যই আমি একেবারে সংক্ষেপেই বলবো। সেলফ থেকে টাকা ইনকাম করার অনেকগুলো উপায় আছে, তবে আমি আপনাকে কিছু অপশনগুলো বলি। যেমন এখানে আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এখানে চাইলে আপনি আপনার নাম্বারে রিচার্জ করতে পারেন কিংবা অন্যের নাম্বারে রিচার্জ করতে পারেন এবং রিচার্জ করার ফলে কি আপনি কিন্তু একটা ক্যাশব্যাক পাবেন। তবে সেজন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভাউচারে টাকা অ্যাড করতে হবে। ভাউচার পয়েন্টে কীভাবে টাকা অ্যাড করবেন সেটা আমি পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। আচ্ছা, এরপর আমাদের যে সেকেন্ড অপশনটা আছে সেটা হচ্ছে আপনি এখান থেকে ড্রাইভ অফার সেল করে টাকা ইনকাম করতে পারেন। যারা আপনারা ইন্টারনেট কিংবা মিনিট ব্যবহার করে থাকেন এবং এগুলো কম্বো অফার বাই করেন তারা কিন্তু এখান থেকে সেই অফারগুলো নিতে পারেন এবং প্রত্যেকটা অফার নেওয়ার ফলে আপনি কিন্তু একটা ক্যাশব্যাক পাবেন। যেমন প্রথমে একটা অফার দেখেন, তার ক্যাশব্যাক হচ্ছে একশো টাকা। তারপরে একটা অফার দেওয়া আছে পঁচিশ থেকে তিরিশ জিবি এবং পাঁচশো মিনিট তিরিশ দিনের জন্য, ঠিক আছে, এটা আপনি পাবেন পাঁচশত নিরানব্বই টাকা। এটা যদি নেন তাহলে পাঁচ টাকা ক্যাশব্যাক পাবেন। পরে এখানে যদি আরেকটা অফার আপনাকে দেখাই তাহলে সেটা দেখেন এক হাজার মিনিট আপনি তিরিশ দিন মেয়াদে পেয়ে যাবেন, সেটা আপনাকে ছয়শো উনচল্লিশ টাকায় নিতে হবে। তাহলে আপনি ষাট টাকা এখান থেকে ক্যাশব্যাক পাবেন। যদি এখান থেকে আপনি না নেন তাহলে আপনি চাইলে আপনার যে কোনো বন্ধু, ফ্যামিলি মেম্বার কিংবা যে কাউকে নিয়ে দিতে পারেন। এখান থেকে নিয়ে দিলে আপনার যে এক্সট্রা অ্যামাউন্টটুকু আছে সেটা আপনার উপার্জিত পয়েন্টসে অ্যাড হয়ে যাবে। যে উপার্জিত পয়েন্টসটা আমি আপনাকে একেবারে শুরুতেই দেখিয়েছিলাম ছত্রিশশত একচল্লিশ টাকা। তবে এই অফারগুলো নেওয়ার জন্য হলেও আপনাকে আগে ভাউচার পয়েন্ট অ্যাড করতে হবে। সেটা কিভাবে করবেন পরবর্তী এক ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। এছাড়াও আপনি চাইলে এখানে রিসেলিং প্রোডাক্ট, প্রোডাক্টগুলো কেনা বেচার মাধ্যমেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট সিলেক্ট করে আপনি এগুলোকে মার্কেটিং করার মাধ্যমে সেল করতে পারেন। আপনার কাজ হবে শুধুমাত্র অর্ডার নিয়ে আসা, বাকি প্রোডাক্ট পৌঁছানো এ টু জেড প্রত্যেকটা কোম্পানি নিজেই করবে। শুধুমাত্র আপনার কাজ হচ্ছে অর্ডার নিয়ে আসা। এবং এই রিসেলিং করার মাধ্যমেও কিন্তু এখান থেকে মানুষ প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করছে এবং আপনিও খুব সহজে করতে পারবেন। এছাড়াও এখান থেকে টাকা ইনকাম করার আরও অনেক উপায় আছে, যেমন প্যাসিভ ইনকাম আছে, রেফারেল ইনকাম আছে, হ্যাঁ জেনারেশন ওয়াইজ ইনকাম আছে এবং আরও অনেক উপায় আছে। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটুকু ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান, সঠিক পরামর্শ এবং গাইডলাইন্স নিয়ে কাজ করতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলে যোগাযোগ করবেন। ফেসবুক প্রোফাইলের লিঙ্কটুকু ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।